নমস্কার, বেরিয়ে পড়েছিলাম রবিবার দিনকে এক দাদার বাড়িতে। তো সেই দাদা ছাপা শাড়ির ব্যবসা করেন, মানে স্পেশালি ছাপা শাড়ির ব্যবসা করেন। তো এই সময় আসি প্রত্যেক বছরই ষষ্ঠীর টাইমে যে মাকে শাড়ি দেবো বলে। তো দু মায়ের জন্য দুটো শাড়ি কিনতে গিয়েছি। তো দাদার কাছে এই কারণেই আসা, দাদার কোনো বিরক্ত নেই। আর দেখো বাড়িটা এত সুন্দরভাবে বাগানটাকে পরিষ্কার করে রেখেছে, তো সেটাও ভিডিও করতে চলে গেছি। তো পঞ্চাশখানার মধ্যে শাড়ি, মানে তারও বেশি হবে নামিয়েছি, কিন্তু দাদার কোনো বিরক্ত নেই, মোটে দুটো শাড়ি নেব। তার মধ্যে আবার শরবতও খেতে দিয়েছে, সেটা ভিডিও করতে ভুলে গেছি। গরমে শরবতটা পেয়ে আর কী করবো খুঁজে পাচ্ছিলাম না আর কি। তো যাই হোক, পছন্দসই দুটো শাড়ি নিয়ে চলেও এসেছি। বাড়ি আসার পথে আবার একটা জায়গায় গিয়েছিলাম, সেটাকে হাটই বলে আর কি। তো জাগরণী মাঠ বলে একটা জায়গা রয়েছে, জাগরণী ক্লাবের কাছে একটা মাঠ আর কি। তো সেইখানে এই হাটটা হয়, সেখানেও কিন্তু শাড়ি, নাইটি সমস্ত কালেকশন রয়েছে। তো আমার খুব একটা কিছু কেনার ছিল না, আমার বর কি স্কার্ফ না কি খুঁজে বেড়াচ্ছে দেখো একবার। তো মেয়ে যায়নি, মেয়ের প্রচণ্ড রাগ, তো তার জন্যে আবার একটা ব্যাগ মিষ্টি দই নিয়ে ওর বাবা ঘরে ঢুকেছে মেয়ের মন ভালো করার জন্য। মেয়ে আবার বলছে ঘরেই থাকবো রাগ করে, তাহলে বাবা এসব নিয়ে আসবে, কি বদমাইশ দেখো দেখিনি। যাই হোক, বাড়ি ফিরেছি মোটামুটি আটটা নাগাদ। আমার এই মিনি ব্লগটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে আর কমেন্টও করবে। টাটা।